বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই যে যেখানেই আছেন ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাঙালি স্টাইলে আলু দিয়ে মাংসের ঝোল রান্না করতে হয়। এই জন্য আমি এখানে পেঁয়াজ, কয়েক টুকরো আদা, একটি রসুন, একটি টমেটো, এক চামচ জিরে ও একটি শুকনো মরিচ এগুলো আমি বেটে নিব। এখানে আমি রান্নাটা বসানোর জন্য কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি সবগুলো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি বাটা মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি রান্না বসানোর আগে যে মশলাটি তৈরি করেছিলাম সেই মশলাটি এখানে দিয়ে দিলাম। এখন এই মশলাটি ভালো করে কষিয়ে নেব। উপরে তেল ওঠে না আসা পর্যন্ত আমি এই মশলাটি কষিয়ে নেব। মশলাটি একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি 2 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে তেল ওঠে না আসা পর্যন্ত আমি কষাবো। বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। মশলাটি কষানোর মধ্যেই আমি এর মধ্যে টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মশলাটি কষাতে হবে। আমার মশলাটি কষানো প্রায় হয়ে গিয়েছে, উপরে তেল উঠে এসেছে। এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব এবং কেটে রাখা আলুও দিয়ে দিব। এখন আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে মশলাটি যাতে মাংসের সাথে ভালো করে অ্যাডজাস্ট হয় সেজন্য ভালো করে নেড়ে চেড়ে এই মাংসটি আমি কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 15 মিনিট পর আবারও ফিরে এলাম। দেখি ঢাকনাটা উঠিয়ে দেখি আমার কষানো হয়েছে কি। আমি প্রথমেই এগুলোতে পানি ব্যবহার করব না, কারণ মাংসটা কষানোর জন্য পানি ছাড়াই মাংসটা ভালো করে সিদ্ধ করে কষিয়ে নিতে হবে। মাংসটি ভালো করে রান্না করার জন্য প্রায় 15 থেকে 20 মিনিট ঢেকেই রান্না করতে হবে। আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। তেলগুলো দেখতে পাচ্ছেন উপরে উঠে এসেছে। এখন আমি তরকারিটি আরেকটু নেড়ে চেড়ে রান্না করে নিব। এখন আমি এটিতে লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে নিব। আমি অল্প পানি দিয়ে দিলাম। আপনারা এই রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন।
এবার এই তরকারিটি রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। তরকারিটির স্বাদ আর একটু বাড়ানোর জন্য আমি এখানে একটি বাগার দিয়ে দিব। বাগারের জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে জিরে, তেজপাতা ও শুকনো মরিচ দিয়ে দিব। এগুলো একটু ভেজে মাংসের সাথে মিশিয়ে নেব। মাংসের উপরে এগুলো দিয়ে সাথে সাথে ডেকে দিব যাতে এর ফ্লেভারটা কোথাও না যায়। এভাবে শেষ পর্যায়ে যদি আপনারা এই বাগারটি দেন এই তরকারিটিতে, তাহলে এই তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। মাংসটি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।